এই নিন শ্বশুর মশাই, চা খাইলেন, আপনাদের জন্য দুধ চা, একবারে মালাই মেরে।
হ্যাঁ দাও দাও দাও, না গো খাও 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 খাও।
খেয়ে অবশ্যই বলবেন কেমন হয়েছে, আমার প্রথম চা তো।
কি ব্যাপার জামাই, চায়ে একটা কেমন আলাদাই গন্ধ ছাড়ছে।
আরে গন্ধ নয়, গন্ধ নাই, ওটা সেন্ট সেন্ট। আসলে চাইয়ে না আমি এলাইচ মেরেছি তো, এলাচ।
ও এলাচ মেরেছ? এক মিনিট, আমি তো বাজার করে, আমি তো কোনোদিন এলাচ নিয়ে আসি, তুমি এলাচ পেলে কোথায়?
ও বাবা, তাহলে লঙ্কার ঝুড়িতে কালো কালো দানা দানা গুলো কি পড়ছে?
হ্যাঁ, ওগুলো তো ইঁদুরে গু জামাই।
আমি কি করে বুঝবো? আমি মনে করলাম হয়তো কালো এলাচ, ওই জন্য মাল মেরে দিচ্ছে।
আহ, বলা চা খাবো।
কেমন বেল কি দেখালি।